একবার চূড়ামণি যোগে হাজার হাজার লোককে গঙ্গা স্নান করতে দেখে মা দুর্গার মনে প্রশ্ন জেগেছিল যে এই যে হাজার হাজার লোক গঙ্গা স্নান করছে, তাদের সবাই কি পাপমুক্ত হবে? উত্তরে মহাদেব বলেছিলেন, না, একজন দুজনই মাত্র পাপমুক্ত হবে, সবাই নয়। তাঁর এই বাক্যের প্রত্যক্ষ প্রমাণ দেবার জন্য মা দুর্গাকে বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ নিতে বললেন আর নিজে সব সেজে তাঁর কোলে মাথা দিয়ে পড়ে রইলেন। মা দুর্গা কেঁদে কেঁদে সবাইকে ডেকে ডেকে বলতে লাগলেন, হায় হায়, তোমরা দয়া করে কেউ আমাকে আমার স্বামীর মৃতদেহ সৎকারে সাহায্য করো। আমি বৃদ্ধা হয়েছি, আমি একা এই মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে যেতে পারবো না। কিন্তু একমাত্র নিষ্পাপ ব্যক্তি ছাড়া সামান্যতম পাপ করেছে এমন লোক যদি আমার স্বামীর মৃতদেহ স্পর্শ করে তবে তার সর্বনাশ হয়ে যাবে। বৃদ্ধা ব্রাহ্মণীর বিলাপ শুনে অনেকেই সাহায্য করতে এলো, কিন্তু শর্ত শুনে সবাই চলে গেল। এমন সময় একজন ব্রাহ্মণ যুবক কাছে এলেন এবং তার শর্ত শুনে বললেন, মা, নিষ্পাপ নই, জীবনে অনেক দুরাচার এবং ব্যভিচার করেছি, তবে আজ তো চূড়ামণি যোগ, গঙ্গাতে স্নান করলেই মুহূর্তে আমি নিষ্পাপ হয়ে যাব। দাঁড়াও মা, আমি গঙ্গায় ডুব দিয়ে আসি। যুবক স্নান করতে গেলেন এবং শিব দুর্গাও তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন। শিব বললেন, দেখলে দুর্গা, এই লোকটাই কেবল তাঁর দৃঢ় নিষ্ঠা এবং জ্বলন্ত বিশ্বাসের গুণে গঙ্গা স্নানের সদ্য ফল প্রাপ্ত হবে, অন্য কেউ নয়। কারণ গঙ্গার সর্বপাপহারিণী মহিমায় তাদের ধ্রুব নিষ্ঠা নাই। আমাদের পুরাণ সংস্কৃতি সব ক্ষেত্রেই একই কথা বলা হয়েছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি মনে বিশ্বাস না থাকে তাহলে কুম্ভ স্নানই হোক আর গঙ্গা স্নানই হোক, পাপ খণ্ডন হবে না। নমস্কার, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামীজির পত্রাবলীর নির্বাচিত অংশ। উপদেশাবলীতে বলা আছে না, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়, এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়। ফিরে আসি স্বামীজির চিঠিতে। আঠারোশো পঁচানব্বই সালের তিরিশে জুলাই আলাসিঙ্গাকে চিঠিতে স্বামীজি লিখছেন, ভগবানের নামে প্রচার করো, কুসংস্কার ও সমাজের আবর্জনার পক্ষে বা বিপক্ষে কিছু বলো না, নিরুৎসাহী হইও না, তোমার গুরুতে বিশ্বাস হারিও না, ঈশ্বরে বিশ্বাস হারিও না। যতদিন তোমার অন্তরে উৎসাহ এবং গুরু ও ঈশ্বরে বিশ্বাস, এই তিনটি জিনিস থাকবে, ততদিন কিছুতেই তোমায় দমাতে পারবে না। স্বামীজির চিঠিতে বারবার ঘুরে ফিরে এসেছে বিশ্বাসের প্রসঙ্গ।
আঠারোশো পঁচানব্বই সালের আগস্ট মাসে আলাসিঙ্গাকে লেখা চিঠিতে স্বামীজি লিখছেন, যতদিন তোমাদের ঈশ্বর ও গুরুর ওপর অনুরাগ থাকবে আর সত্যের ওপর বিশ্বাস থাকবে, ততদিন হে বৎস কিছুতেই তোমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু এর মধ্যে একটি গেলেই বিপদ। আমি সত্যে বিশ্বাসী। আমি যেখানেই যাই না কেন প্রভু আমার জন্য দলে দলে কর্মী প্রেরণ করেন। সত্যই আমার ঈশ্বর। বড় বড় ব্যাপার কি কখনো সহজে নিষ্পন্ন হয়? সময়, ধৈর্য ও অদম্য ইচ্ছা শক্তিতে কাজ হয়। আজ এই পর্যন্তই, আবার পরের দিন। নমস্কার।